নমস্কার, আমি মানিক ফকির বলছি। আবার আজকে দিনের বেলাও একবার আমরা caa NRC নিয়ে বলেছি। এখন একটা বিশেষ কিছু কথা আমি বলছি অল্প সময়ের মধ্যে। আপনারা জানেন 2021-এর লোকসভা বিধানসভা নির্বাচনের আগে দেশের স্বরাষ্ট্রমন্ত্রী এসে বলেছিলেন যে পশ্চিমবঙ্গের এই বর্ডার এলাকার মানুষগুলো প্রায় 72 বছর ধরে অবৈধ অনুপ্রবেশকারী হয়ে আছে। আর জেপি নাড্ডা বলেছিলেন, বিজেপির রাজ্য সভাপতি জেপি নাড্ডা বলেছিলেন যে বর্ডার এলাকাগুলোই, পশ্চিমবঙ্গের বর্ডার এলাকাগুলোই ইলিগাল মাইগ্রেন্টরা বাস করে। অর্থাৎ এই দুটো কথার মধ্যে দিয়ে মানুষের বোঝার উচিত ছিল যে এই বিড়ালের নজর কিন্তু মাছের দিকে ঠিক চলে এসেছে। অর্থাৎ ওরা ছোঁক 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 করে কিন্তু একদম স্ট্যাটিস্টিক্স ওরা সংগ্রহ করে নিয়েছে। স্বরাষ্ট্র দপ্তরের কাছে খবর আছে যে বাংলার ইলিগাল মাইগ্রেন্ট কত এবং কোন অংশে আছে। আমার কাছে আজকের বিষয়টা কিন্তু সেটা না। আজকের বিষয় ঠিক একই সময় 2021 ওই সময় শান্তনু ঠাকুর মতুয়া মহাসংঘের সভাপতি, সংঘাধিপতি এবং বর্তমান জাহাজ মন্ত্রী কেন্দ্রে, যিনি সেই সময় মন্ত্রী ছিলেন না, তিনি কিন্তু একটি মারাত্মক কথা বলেছিলেন বিজেপির নেতা হিসাবে, যে তিনি বলেছিলেন উদ্বাস্তুরা সবাই রোহিঙ্গাদের মতো হয়ে আছে, যারা রাষ্ট্রহীন, দেশহীন। সুতরাং এই অবস্থা থেকে বাঁচতে বিজেপিকে ভোট দিন, বিজেপি নাগরিকত্ব দেবে, তা নাহলে আপনাদের অবস্থা শেষ। যাই হোক, মানুষ, উদ্বাস্তু মানুষ দুহাত ভরে বিজেপিকে ভোট দিয়েছিল, প্রচুর সিট বিজেপি পশ্চিমবঙ্গে পেয়েছিল। এই উদ্বাস্তু ভোটেই পশ্চিমবঙ্গে প্রায় 77 না কটা বিধানসভা ভোট পেয়েছিল বিজেপি। কিন্তু আখেরে বিজেপি উদ্বাস্তুদের সঙ্গে বেইমানি করেছে। বেইমানি যে করবে এটা আমরা জানতাম, তার কারণ হলো এরা হলো ব্রাহ্মণ্যবাদী, মনুবাদী এবং হিন্দুত্ববাদী। এরা কোনোদিন পৃথিবীতে কোনো ভালো কাজ করতে পারে না। উদ্বাস্তুরা কেন তাদেরকে বিশ্বাস করলো, এটা একটা কোটি টাকার প্রশ্ন। তো শান্তনু ঠাকুরকে বিশ্বাস করে উদ্বাস্তুরা ফেঁসে গেল। কিন্তু আজকে যখন শান্তনু ঠাকুর দেখলো যে এই CAA পোর্টালের মাধ্যমে একটা মানুষও আবেদন করতে পারবে না, বরং সব ধরা পড়ে যাবে ইলিগাল মাইগ্রেন্ট হিসাবে, বেনাগরিক হয়ে যাবে, তাদের voter Aadhaar card, PAN card বাতিল হয়ে যাবে। তখনই কিন্তু এই ব্রাহ্মণ্যবাদী ঘেরাটোপ থেকে তাদের জাল কেটে বেরিয়ে আসতে পারলেন না শান্তনু ঠাকুর এবং কবিয়াল অসীম সরকার। ওরা চিরকালের জন্য বেইমান হয়ে গেল ভারতবর্ষের ইতিহাসে। কোটি কোটি মানুষকে শেষ করার পিছনে এদের একটা মূল মানুষ হিসাবে এরা চিহ্নিত হয়ে থাকলেন। তো আমি আজকে যেটা বলতে চাইছি যে রোহিঙ্গাদের কিন্তু মায়ানমারের যে রোহিঙ্গা, সেখানেও কিন্তু ছজন মতো এমপি রোহিঙ্গা ছিল মায়ানমারে, অর্থাৎ সুচি সরকার বা বার্মা প্রদেশের যে কেন্দ্রীয় সরকার, সেই সরকারের রোহিঙ্গারা ছজন এমপি ছিল, যে এমপিদের মাধ্যমে তারা রোহিঙ্গাদের রাষ্ট্রহীন এবং বাড়িঘর থেকে তাদেরকে তাড়িয়ে দিয়ে তাদের অত্যাচার করে তাদের 7000 লোককে গুলি করে মেরে তাদেরকে রাষ্ট্রহীন করে দিয়েছে। ঠিক সাতজন রোহিঙ্গা এমপিদের মাধ্যমে। একইভাবে ভারতবর্ষেও উদ্বাস্তু নেতাদের মাধ্যমে, উদ্বাস্তুদের নেতাদের মাধ্যমে মতুয়া নমশূদ্র এবং উদ্বাস্তুদেরকে শেষ করতে চাইলো, করলো এক থিওরি। সেখানেও সাতজন, বার্মাতে ছটা এমপি ছিল রোহিঙ্গাদের, এখানেও বেশ কিছু এমপি, মন্ত্রী এবং এমএলএ যেগুলো অবৈধ অনুপ্রবেশকারী বা বাংলাদেশি। এই বাংলাদেশিরা কায়দা করে বাকি তার স্বজাতিকে, জাতিকে ধ্বংস করে দিল, বেনাগরিক করে দিতে চেষ্টা করলো। আপনারা অনেকেই হয়তো জানেন না, বার্মা দেশে, মায়ানমারে বা বার্মা দেশের বিভিন্ন মানুষ রোহিঙ্গাদের বলে বাংলাদেশি অনুপ্রবেশকারী বা বাংলাদেশি সন্ত্রাসবাদী। ঠিক ভারতেও উদ্বাস্তুদের বলা হয় বা বাঙালিদের বলা হয় বাংলাদেশি সন্ত্রাসবাদী বা বাংলাদেশি অনুপ্রবেশকারী। ভারতীয়রা, বাঙালিরা যখনই বাংলার বাইরে অন্যান্য রাজ্যে যাচ্ছে, ইদানিং তো এটা বেড়ে গেছে, সে এপার বাংলার লোক হোক আর ওপার বাংলা থেকে আসা হোক, মানে সে ঘটি হোক কি বাঙাল হোক, কিছুদিন আগেই দীপক ব্যাপারী সুন্দর করে একটি ছেলের কথা শোনালেন, কি অধিকারী যেন, কুন্তল অধিকারী নাকি, হ্যাঁ, পরেশ অধিকারী, সে এপার বাংলার লোক, কিন্তু কি নৃশংসভাবে তাকে বেনাগরিক বলে তাকে ডিটেনশন ক্যাম্প জেলে বন্দি করে রাখলো, 4 লক্ষ টাকা তাকে খরচ করালো। চারিদিকে এটা শুরু হয়ে গেছে। মানে মায়ানমারের মতোই ভারতেও বাঙালিকে বলা হচ্ছে বাংলাদেশি সন্ত্রাসবাদী, মায়ানমারেও রোহিঙ্গা বাঙালিদের বলা হতো বাংলাদেশি সন্ত্রাসবাদী। এই রোহিঙ্গারা আসলে কারা? রোহিঙ্গাদের নিয়ে বিজেপিরা, জয় শ্রীরাম বালারা প্রচন্ড ঘৃণা ছড়ায়, রোহিঙ্গারা সন্ত্রাসবাদী, রোহিঙ্গারা খুনি, রোহিঙ্গারা ডাকাত। কিন্তু বাস্তবে রোহিঙ্গারা কি তাই না? রোহিঙ্গারা অখণ্ড ভারতের ভূমিপুত্র ছিলেন, ভূমি সন্তান ছিলেন এবং তারা ছিলেন বাঙালি, তারা বাঙালি। শুধু তাই নয়, রোহিঙ্গারা কিন্তু বেঙ্গল প্রেসিডেন্সির সন্তান, অর্থাৎ এই বাংলার যে প্রেসিডেন্সি তারই একটা অংশ ছিল এক সময় রাখাইন প্রদেশ বা বর্তমানে আরাকান, বা এই আরাকান বা রাখাইন প্রদেশ এটা একসময় বাংলার মধ্যে ছিল। 1935 সাল পর্যন্ত কিন্তু তারা বাংলার মধ্যেই ছিল। বাংলাদেশের কক্সবাজার বা চট্টগ্রামের ঠিক পাশেই ওখানে নাফ বলে একটা নদী আছে, সে নদীর পাড়ে ওপারে এই রাখাইন প্রদেশ একটা অপূর্ব সুন্দর একটা জায়গা। সেখানে যুগ যুগ ধরে বাস করছে রোহিঙ্গারা। রোহিঙ্গা হিন্দু আছে, মুসলমানও আছে, এবং তাদের ডাক্তার ছিল, আছে, ইঞ্জিনিয়ার আছে, মাস্টারমশাই আছে, ব্যবসাদার আছে, সবই আছে। আমাদের এখানকার অবৈধ অনুপ্রবেশকারী যাদের বলা হচ্ছে বাংলাদেশিদের মতো, বা বাংলাদেশ থেকে যারা এসছেন তাদের মতো। 1982 সালে বার্মা সরকার রোহিঙ্গাদের বা বার্মা দেশে এনআরসি করে এবং সেই এনআরসিতে তারা কাট অফ ডেট রাখে 1824 সাল, অর্থাৎ 1824 সালের আগে যারা বার্মাতে বাস করে আর বাস করত তারাই বার্মার প্রকৃত নাগরিক। আর দু তিনটে ভাগে ভাগ করে, তার মধ্যে রোহিঙ্গাদের নাগরিক হিসাবে ধরে না, তাদেরকে বেনাগরিক করে দেয়। এবং এই বেনাগরিক এনআরসি হওয়ার পরেও আমাদের যেমন 1948 সালের 19শে জুলাই আগের মানুষরা নাগরিক, তারপরে যারা এসছে তারা বেনাগরিক হয়ে গেছে যদি সিটিজেনশিপ সার্টিফিকেট না থাকে। রোহিঙ্গাদের ক্ষেত্রেও তাই। রোহিঙ্গাদের কাট অফ ডেট ছিল আরো কঠিন, 1824 সাল। এই ঘটনাটা ঘটার পরেও 1824, 1982 সালে এনআরসি প্রকাশ হওয়ার পরেও সেখানকার রোহিঙ্গারা কিন্তু কোনো আন্দোলন করেনি। ঠিক যেমনভাবে আমাদের 2003 সালে প্রকাশ হলো যে 1948 সালের 19শে জুলাইয়ের পর যারা এসছে তারা অবৈধ অনুপ্রবেশকারী, তারপরও কিন্তু দীর্ঘদিন, এতদিন সুযোগ সময় থাকার পরেও আমাদের বাঙালি যারা বাংলাদেশ থেকে এসছেন বা পূর্ব পাকিস্তান থেকে এসছেন তারা আন্দোলন করেনি। দুটোই ছবি দেখুন একই। এবং আলটিমেটলি রোহিঙ্গারা যখন মায়ানমারে যখন 2014 সালে রোহিঙ্গাদের বা বাঙালিদের আধার ভোটার কার্ড বাতিল করা শুরু হয়, তাদেরকে বেনাগরিক ঘোষণা করে ডিটেনশন ক্যাম্পে ভরার চেষ্টা করা হয়, যেটা নরেন্দ্র মোদী তখন সরকারে এসেছে এবং সে কিন্তু সেখানকার সূচি সরকারকে সাহায্য করেছিল এদেরকে বেনাগরিক করার জন্য। এবং মূল রাগটা হচ্ছে হিন্দুত্ববাদী বা এই ধরনের শয়তানদের, যে বাঙালিদের প্রতি বিদ্বেষ, বাঙালি জাতিকে ধ্বংস করার জন্য। এবং আলটিমেটলি রোহিঙ্গাদের যখন 2014, 15, 16 যখন ব্যাপক পরিমাণে অত্যাচার শুরু হলো, তখন রোহিঙ্গাদের মধ্যে কিছু প্রতিবাদী মানুষ উঠে এলো যারা লড়াই করলো। এবং এই লড়াই যখন করলো, তাদের মধ্যে সেখানকার সরকার কিছু বদমাইশ লোককে ঢুকিয়ে দিল, বা যেটা করে রাষ্ট্র, সেই তারা তখন এই রোহিঙ্গাদের নেতা হয়ে গেল এবং তারা তখন সংগ্রাম শুরু করলো, মানে রক্তক্ষয়ী সংগ্রাম শুরু করার চেষ্টা করলো। আলটিমেট রোহিঙ্গাদের একটা অংশ কয়েকটা ফাঁড়ি পুড়িয়ে দিল। যেই ফাঁড়ি পুড়িয়ে দিল, সঙ্গে সঙ্গে সেখানকার সামরিক বাহিনী, সামরিক জান্তা সূচি সরকারের, যে সূচি সরকারের হয়ে রোহিঙ্গারা এক সময় লড়াই করেছিল, 6টা এমপি হয়েছিল, সেই সূচি সরকারের মিলিটারি এসে গুলি করে 7000 রোহিঙ্গাকে মেরে দিল এবং 336টা গ্রাম পুড়িয়ে দিয়ে সারা মায়ানমার থেকে রোহিঙ্গাদের লাথি মেরে তাড়িয়ে দিল, বহু মানুষকে খুন করলো। তারা সারা পৃথিবী জুড়ে এখন কেঁদে কেঁদে বেড়াচ্ছে। ঠিক একইভাবে এতদিন ধরে সুকৃতি রঞ্জন বিশ্বাসের মতো দালালদের, দলিত নেতাদের, দালালদের প্ররোচনায়, দালালদের সিপিএম এর প্রলোভনে পড়ে, সিপিএম এর মতো সুজন চক্রবর্তীদের মতো কিছু লোকেদের কথায় উদ্বাস্তুরা আন্দোলন করলো না, না করার ফলে এখন এমন একটা অবস্থা তৈরি হলো, একদম রোহিঙ্গাদের মতো যে এখন যখন এরা বড় করে আন্দোলন করবে, আধার card, voter card বাতিল হওয়া শুরু হয়েছে, ভোটের পর নানা রকম ভাবে বাতিল হয়ে যাবে, সিএ পোর্টালের মাধ্যমে তাদের ইলিগাল মাইগ্রেন্ট ঘোষণা করে বাড়ি ঘর জমি জায়গা নেওয়া হবে। এরই মধ্যে রাষ্ট্র, ভারত সরকার কিছু লোককে ঢুকিয়ে দেবে এদের মধ্যে, ঘটি বাঙালির মধ্যে যুদ্ধ লাগিয়ে দেবে, খুনোখুনি হবে মণিপুরের মতো। এবং এরা যখন উদ্বাস্তু রাজ্যের মধ্যে যখন কিছু লোককে ঢুকিয়ে দেবে ভারত সরকার, তারা যখন লড়াই শুরু করবে, এই রক্তক্ষয়ী আন্দোলন শুরু করবে, তখন ভারত সরকার বোম্বিং করবে, গুলি করবে, মেরে দেবে, খুন করবে। এইভাবে এই বাংলাদেশি বলে বাঙালিদের লাথি মারতে মারতে তাড়িয়ে দেবে। তারাও সারা পৃথিবী কেঁদে কেঁদে বেড়াবে, বাঁচাও বাঁচাও বলে। এই যন্ত্রণা নেওয়া যায় না। বহু চেষ্টা করলাম, মানুষ রাজি হলো না, তবুও শেষ চেষ্টা করে যাচ্ছি। আমার বিশ্বাস, বাঙালি যদি একবার একসঙ্গে হয়ে যেত, বাঙাল ঘটি হিন্দু মুসলমান ভুলে, তাহলে তারা বেঁচে যেত। ঠিক রোহিঙ্গাদের এই অবস্থা থেকে আসাম, কিন্তু আসামের বাঙালিরা শিক্ষা নেয়নি। তখন আমরা বারবার বলেছিলাম যে তোমরা লড়াই করো। আসামে তখন কি বললো যে এটা 71 সালের পরে যারা এসছে তাদেরকে তাড়িয়ে দেওয়া হচ্ছে, এটা কি ঘুষপেটিয়া, এটা ভারতবর্ষটা কি লঙ্গরখানা, ভারতবর্ষ কি ধর্মশালা, বিজেপির যে স্লোগান। আলটিমেটলি আসাম প্রায় শেষ হয়ে গেল। আসামের আদানি আম্বানির অঙ্গুলি হেলনে আসামের নাগরিক যারা, আসাম চুক্তি অনুযায়ী নাগরিক যারা, সেই নাগরিকদেরই ধরে নানা রকম কায়দা করে ধরে তাদেরকে ডিটেনশন ক্যাম্পে ভর্তি বেনাগরিক করে দিল। আর আসাম থেকে রোহিঙ্গাদের কাছ থেকে শিক্ষা পেল না, নিল না আসাম, আর আসামের থেকে শিক্ষা নিল না বাঙালি। তাই আমি আবার বলছি, বাঙালি জাতিকে বলছি, সচেতন হন, জাগুন, হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান ভুলে গিয়ে হাতে হাত মেলান এবং এই ভয়াবহ বিপদের হাত থেকে মানুষকে বাঁচান, নিজে বাঁচুন। বিজেপিদের সঙ্গে সম্পর্ক বন্ধ করুন, তাদের এক ঘরে করে দিন, সমাজ থেকে তাদের বিচ্ছিন্ন করুন। জয় শ্রীরাম যারা বলবে তাদেরকে দূরে ছুড়ে ফেলুন, ঝাঁটা দিয়ে তাদের বিদায় করে দিন ভারতবর্ষ থেকে, নাহলে বাঙালির বাঁচার কোনো রাস্তা নেই। আমরা দামাল বাংলার পক্ষ থেকে কাল থেকে বেরিয়ে পড়ছি রাজ্যের বিভিন্ন জায়গায় মানুষকে সচেতন করার জন্য, এই বিপদ থেকে মানুষকে বাঁচানোর জন্য, যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তার তৃণমূল পার্টি, যাই হোক, চোর হোক, ডাকাত হোক, খুনি হোক, আমার দেখার দরকার নেই, কিন্তু আমি মানিক ফকির এই বাংলায় বা এই দামাল বাংলা আন্দোলন করতে পারছি। অর্থাৎ বাঙালি বাঙালির পাশে দাঁড়িয়েছে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল। ভবিষ্যৎ বলবে তারা কতটা চোর, কতটা খুনি, কতটা ডাকাত, এর পিছনে বিজেপির কতটা হাত ছিল, কতটা প্রচার ছিল, সেগুলোর ঊর্ধ্বে উঠে আমরা বলছি, যেহেতু মমতা বন্দ্যোপাধ্যায় আন্দোলন করার সুযোগ দিয়েছে, উদ্বাস্তুদের বাঁচানোর সুযোগ দিয়েছে এবং উদ্বাস্তুদের হয়ে তিনি বলেছেন যে কেউ আবেদন করবেন না, এরকম একটা সত্যি কথা, যে কারণে এ যাত্রায় বাঙালিরা অন্তত কিছুদিনের জন্য বেঁচে গেলেন। মমতা বন্দ্যোপাধ্যায়কে আমি শ্রদ্ধা জানাই। এই ইস্যুতে আমি তৃণমূলকে সমর্থন করি। এই ইস্যুতে যিনি উদ্বাস্তুদের বাঁচানোর জন্য শেষ চেষ্টা করে যাচ্ছেন, নিজে না করুক, আইনের করতে পারেন না তিনি। আমরা যে লড়াই করছি, বিভিন্ন গ্রামে গঞ্জে যেতে পারছি, রাস্তাঘাটে মিছিল করতে পারছি, আন্দোলন করতে পারছি, তাই এটা পশ্চিমবঙ্গ বলেই করতে পারছি, অন্য জায়গায় হলে করতে পারতাম না। কিছুদিন আগে এখন আইন হয়ে গেছে সারা ভারতবর্ষ জুড়েই যে উদ্বাস্তুদের ছেলেমেয়েরা আর কোনোদিনই ভারতবর্ষের চাকরির জন্য আবেদন করতে পারবে না। এমনকি 1950 সালে থেকে 87 সাল পর্যন্ত যে সমস্ত উদ্বাস্তু ছেলেরা ভারতবর্ষে জন্মগ্রহণ করেছেন, যদি বাবা মা উদ্বাস্তু হয়ে থাকেন, তাদের সিটিজেনশিপ সার্টিফিকেট না থাকে, তাদেরও জন্মগত নাগরিকত্ব নেই। সে আইএএস হোক, আইপিএস হোক, বড় বড় অফিসার হোক, তারা কান খুলে শুনে রাখুন, আপনারা পথে নামুন, আপনাদের জন্মগত নাগরিকত্ব নেই, আপনাদের চাকরি বাকরি সব চলে যাবে, বাড়ি ঘর জমি জায়গা সব চলে যাবে। সুতরাং এই বিপদের সময় বাঙালি জাতি এখন আমাদেরকে ফোন করলে আমরা বিভিন্ন বইয়ের এই বইগুলোর পিডিএফ আপনাদের পাঠিয়ে দেবো, আইনগুলো পড়ুন। কিছুদিনের মধ্যে এই বর্গের যে 7টা বই আমি একত্রিত করে আপনি কি নাগরিক এই নামে একটা বই লিখতে চাইছি। আপনি কি নাগরিক, প্রায় 200 টাকা দামের এই মোটা বইটা করব, বাইন্ডিং করা বই, তার কাজ চলছে। আর ছোট ছোট বইগুলো যেগুলো থেকে 30 টাকা 20 টাকা করে দাম, এই বইগুলো আপনারা সংগ্রহ করতে পারেন আর পিডিএফ দিতে পারেন বিনা পয়সায়। এবং যদি সংগঠন করতে চান, সংগঠনের পক্ষ থেকে আমাদেরকে চিঠি করেন, চিঠিতে লিখবেন, হোয়াটসঅ্যাপ করেন। যদি কোনো সংগঠন হয়ে থাকেন, আন্দোলন করতে চাইছেন, রাজু ঘোষ, সমাজকর্মী রাজু ঘোষ, এই লিখে লিখুন দামাল বাংলা। আমাদের এই সংগঠন সিএর বিরুদ্ধে আন্দোলন করার জন্য, এনআরসির বিরুদ্ধে আন্দোলন করার জন্য আমাদের সংগঠনকে কিছু বই দিন, আমরা বিনা পয়সায় বই দিয়ে দেবো।
রাজু ঘোষের নির্দেশ। তিনি প্রচুর বই ছেপেছেন এই আন্দোলনে জনগণকে দেওয়ার জন্য, মানুষকে সচেতন করার জন্য। আর আপনারা যদি এই বই কিনতে চান, আমার পাবলিশারের ফোন নাম্বার 9735305557, 9730, 9735305557। আমি মানিক ফকির, আমি দামাল বাংলার একজন পালের বোদা। আমার ফোন নাম্বার 9836327536। বাঙালির জিতুক, বাঙালির জয় হোক, বাঙালি বাঁচুক। বাঙালির জন্য শেষ জীবনটা আমরা শেষ রক্তবিন্দু দিয়ে লড়াই করব। ঘরে আর বসে থাকবেন না বন্ধু, আপনাদের voter card, Aadhaar card, PAN card বাতিল হয়ে যাবে। যারা দেশভাগে বলি হয়ে এসছেন, যাদের সিটিজেনশিপ সার্টিফিকেট নেই, তারা ভোটার কার্ড, তারা এখনই ব্যাংক বন্ধ করে দিন, এলআইসি টেলআইসি বন্ধ করে দিয়ে টাকা পয়সা নিজেদের কাছে রাখুন। প্রয়োজনে ভারতবর্ষ থেকে বাঙালি বেরিয়ে যাবে এবং স্বাধীনতা ঘোষণা করবে, লড়াই চলবে। এইভাবে থাকা যায় না। এক দেশের রাজ্যের 5 কোটি মানুষ শেষ হয়ে যাবে, না খেয়ে থাকবে, আর আমরা ভালো থাকবো, হতে পারে না। খুব খারাপ দিন এসে গেছে। টাকা সংগ্রহ করুন, এক জায়গায় করুন, প্রচুর টাকা দরকার। 2 বছর 3 বছর লড়াইয়ের জন্য, খাদ্যের জন্য সংগ্রহ করে রাখুন, চাল ডাল আলু সংগ্রহ করতে হবে। দামাল বাংলাকে সহযোগিতা করুন, পাড়ায় পাড়ায় দামাল বাংলার শাখা তৈরি করুন। দামাল বাংলার শাখা তৈরি করার জন্য মানস মজুমদার এবং রবীন তালুকদার, রবীন্দ্রনারায়ণ তালুকদারের সঙ্গে যোগাযোগ করুন। পাড়ায় পাড়ায় দামাল বাংলার শাখা তৈরি করুন, কারণ এই মুহূর্তে দামাল বাংলা ছাড়া আপনাদের পাশে কেউ নেই, কোনো পলিটিক্যাল দল নেই, কোনো গণসংগঠন নেই, কেউ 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 নেই। বেশিরভাগ মানুষ হলো আপনাদের বিরুদ্ধে। হ্যাঁ, তাই আপনারা বাঁচতে দামাল বাংলার সাথী হন, দামাল বাংলার শাখা তৈরি করুন এবং বিজেপির চোখে চোখ রেখে লড়াই করুন। বেঈমানদের চিনে নিন, জয় শ্রীরাম বললেই তাদের সঙ্গে দূরত্ব বজায় করুন। এই বলে আমি আজকের মতো আমার বক্তব্য শেষ করলাম। নমস্কার।